আর পাত্তা পাচ্ছে না জিও থেকে শুরু করে এয়ারটেল কিংবা ভোডাফোন আইডিয়া। এমন পাঁচটি সস্তার প্ল্যান লঞ্চ করে ফেললো এবার BSNL, যেটা শুনে কিন্তু জিও থেকে এয়ারটেল সবার মাথায় প্রায় হাত পড়ে গেছে। এমনিতেই জিও থেকে শুরু করে এয়ারটেল, ভোডাফোন আইডিয়া তাদের প্রতিটি রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়েছে, সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে তারা তাদের ভ্যালিডিটি কমিয়ে দিয়েছে। সেক্ষেত্রে BSNL এর এই পাঁচটি প্ল্যান তো তাদের মাথার উপর পুরো বাজ ফেলে দিল। তো কী কী প্ল্যান, তার আগে একটা ছোট্ট প্রশ্ন কমেন্ট বক্সে জানাবেন যে আপনি BSNL এ পোর্ট করার সময় কি কোনো সমস্যার সম্মুখীন হচ্ছেন? অর্থাৎ জিও কিংবা এয়ারটেল কিংবা ভোডাফোন আইডিয়া আপনাকে পোর্ট করতে দিচ্ছে না, যদি হয়ে থাকে কমেন্ট বক্সে জানাবেন। তো বর্তমানে বেসরকারি টেলিকম সংস্থাগুলো রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে, কিন্তু তার মধ্যে একমাত্র BSNL নেই। BSNL এর পদক্ষেপে একেবারে অন্যরকম, তারা তো দাম বাড়ায়নি, তো বরঞ্চ তারা সাধারণদের জন্য নিয়ে আসছে আরও পাঁচটি অসাধারণ রিচার্জ প্ল্যান। আর তাই বেশি দেরি না করে চটপট চলুন আমরা জেনে নিই সেই পাঁচটি প্ল্যান সম্বন্ধে। তো প্রথম প্ল্যানটি হচ্ছে BSNL এর একশো সাত টাকার রিচার্জ প্ল্যান। তো BSNL এর এই প্ল্যানে আপনি কি পাবেন? আপনি মাত্র একশো সাত টাকা দিয়ে রিচার্জ করলে আপনি তিন জিবি আপনি ফোর জি ডেটা পাবেন এবং আপনি দুশো মিনিটের কলিং পাবেন। অর্থাৎ একশো সাত টাকাতে আপনি তিন জিবি ফোর জি ডেটা পাবেন এবং দুশো মিনিট কলিং পাবেন। এছাড়াও আপনি পঁয়ত্রিশ দিনের জন্য ভ্যালিডিটিও পেয়ে যাবেন, অর্থাৎ একশো সাত টাকা দিয়ে আপনি পঁয়ত্রিশ দিনের ভ্যালিডিটি পাবেন এবং দুশো মিনিট কলিং পাবেন। অর্থাৎ যাদের কল বেশি করতে হয় না, কল আসে, তাদের জন্য এই প্ল্যানটি কিন্তু দুর্দান্ত। BSNL এর এই প্ল্যানটি বর্তমানে Reliance Jio, Airtel, Vodafone Idea প্রায় সমস্ত কোম্পানিকেই ছাপিয়ে দিয়েছে। এরপরে হচ্ছে BSNL এর একশো আট টাকার একটা এফআরসি প্ল্যান। এফআরসি প্ল্যান মানে ফার্স্ট রিচার্জ প্ল্যান। কোম্পানি একশো এক আট টাকা একটা প্ল্যান রয়েছে, এটি কোম্পানির এফআরসি রিচার্জ প্ল্যান, শুধুমাত্র নতুন গ্রাহকদের জন্যই এই প্ল্যানটি রয়েছে। এই রিচার্জ প্ল্যানে আপনি কি পাবেন? এই রিচার্জ প্ল্যানে আপনি আনলিমিটেড কলিংয়ের সাথে প্রতিদিন এক জিবি করে ডেটা পাবেন। এই সময় আপনি BSNL এর সাথে শুধুমাত্র ফোর জি ডেটার সুবিধা পেতে চলেছেন। এছাড়াও এই প্ল্যানের ভ্যালিডিটি হচ্ছে আঠাশ দিন, অর্থাৎ আঠাশ দিনের জন্য আপনি প্রতিদিন এক জিবি করে ডেটা পাবেন, আনলিমিটেড কলিং যেটা রয়েছে সেটা তো পাবেনই। এরপরে প্ল্যানটি হচ্ছে BSNL এর একশো সাতানব্বই টাকার একটা রিচার্জ প্ল্যান। BSNL এর এই রিচার্জ প্ল্যানটিও কিন্তু একটি চমৎকার রিচার্জ প্ল্যান। BSNL এর এই রিচার্জ প্ল্যানে আপনাকে একশো সাতানব্বই টাকা মূল্যে সত্তর দিনের বৈধতা দেওয়া হবে, অর্থাৎ একশো সাতানব্বই টাকা আপনি দেবেন, তার জন্য আপনি বৈধতা কত দিনের পাবেন? পুরো সত্তর দিনের বৈধতা পাবেন। দু জিবি আপনি ফোর জি ডেটা পাবেন প্রতিদিন। আপনি প্রতিদিন আনলিমিটেড কলিংয়ের সুবিধা পাবেন, আপনি একশোটি করে এস এম এস করার সুবিধা পাবেন। যারা দীর্ঘ সময়ের জন্য আনলিমিটেড কলিং সহ একটি প্ল্যান পছন্দ করেন তাদের জন্য এই প্ল্যানটি কিন্তু সবচেয়ে ভালো একটি প্ল্যান। এই প্ল্যানটি সত্তর দিনের জন্য বৈধ হবে, অর্থাৎ এই প্ল্যানের ভ্যালিডিটি হচ্ছে সত্তর দিন। এবারে যে প্ল্যানটি রয়েছে সেটা হচ্ছে BSNL এর তিনশো সাতানব্বই টাকার রিচার্জ প্ল্যান।
BSNL এর এই রিচার্জ প্ল্যানে গ্রাহকরা পাবেন একশো পঞ্চাশ দিনের ভ্যালিডিটি, অর্থাৎ তিনশো সাতানব্বই টাকা দিয়ে আপনি ভ্যালিডিটি পাবেন হচ্ছে একশো পঞ্চাশ দিন। এছাড়াও এই প্ল্যানটি প্রথম তিরিশ দিনের জন্য আপনি আনলিমিটেড কলিং পাবেন এবং দু জিবি করে ফোর জি ডেটা পাবেন এবং কোম্পানির একটি প্ল্যান যার দাম সাতশো সাতানব্বই টাকা, যা গ্রাহকদের তিনশো দিনের প্ল্যানিং দিচ্ছে, অর্থাৎ সাতশো সাতানব্বই টাকা দিয়ে রিচার্জ করলে আপনি তিনশো দিন আপনি নিশ্চিন্ত হয়ে যান। এই প্ল্যানে আপনি আনলিমিটেড কলিং পাবেন এবং ষাট দিনের জন্য ডেইলি দু জিবি করে ডেটা পাবেন এবং আপনি আনলিমিটেড কলিং করতে পারবেন। অর্থাৎ এই প্ল্যানের ভ্যালিডিটি তিনশো দিন, কিন্তু এই প্ল্যানে আপনি যে এই সুবিধাগুলো পাবেন সেটা প্রথম ষাট দিনের জন্য পাবেন। অর্থাৎ তাহলে আমার কী লাভ হলো, ষাট দিনের জন্য ভ্যালিডিটি পেলাম, এদিকে আবার তিনশো দিন, তো কি বলছেন বুঝতেই তো পারছি না। তো জানিয়ে দিই যে তিনশো দিন আপনার ভ্যালিডিটি হয়ে গেল, অর্থাৎ এরকমভাবে ষাট দিন পার হয়ে গেলে আপনাকে ফোন করবে, মেসেজ করবে যে রিচার্জ করে নিন, না হলে আপনার সিম বন্ধ হয়ে যাবে। এই সমস্ত কোনো ঝামেলা নেই। সাতশো সাতানব্বই টাকা দিয়ে রিচার্জ করবেন, আপনার সিমের মেয়াদ চলে যাবে হচ্ছে তিনশো দিনের ভ্যালিডিটি আপনি পেয়ে গেলেন। এরপর আপনি দশ টাকা রিচার্জ করলেন, আপনি পার মিনিট হিসাবে কথা বললেন, যদি আপনার ফোন করতে না হয় আপনি ওই নাম্বার দিয়ে জাস্ট মিস কল করলেন বা ওই নাম্বারটি রেখে দিলেন শুধুমাত্র কল আসার জন্য, হয়ে গেল। সেকেন্ড সিম হিসাবে আপনি এই রিচার্জটি আরামে করতে পারেন সাতশো সাতানব্বই টাকা দিয়ে তিন তিনশো দিন। এরপর আরেকটি যে রিচার্জ প্ল্যান রয়েছে BSNL এর, সেটা হচ্ছে এক হাজার নশো নিরানব্বই টাকা। কোম্পানি এই প্ল্যানটি এক বছরের জন্য। এই প্ল্যানে গ্রাহকরা আনলিমিটেড কলিং পাবেন, ছশো জিবি আপনি ফোর জি ডেটা পাবেন এবং আপনারা আনলিমিটেড কলিংয়ের সুবিধা তো পাবেনই। তো বন্ধুরা, BSNL এই প্ল্যানগুলোর মধ্যে কোন প্ল্যানটি আপনাদের সবথেকে ভালো বলে মনে হলো এবং কোনটা দিয়ে আপনি রিচার্জ করতে চাইবেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।